9.3 এর 29 নম্বর প্রশ্নটা দেখো কি বলেছে এখানে, দুটি ধনাত্মক সংখ্যার সমান্তরীয় মধ্যক ও গুণোত্তরীয় মধ্যক যথাক্রমে এ এবং জি হলে প্রমাণ করো যে সংখ্যা দুটি হলো a plus minus root over a plus g into a minus g। মানে এখানে দুইটা সংখ্যা আছে, একটা হলো এ প্লাস জি এটা কেমন, একটা হলো এ মাইনাস জি এটা। এখানে প্লাস মাইনাসটা একসঙ্গে লিখছি আর কি, বুঝছো তো? তো দুইটা সংখ্যা এটা মানে আমাদের প্রমাণ করতে হবে যে দুইটি সংখ্যা আছে, মনে করো দুইটা সংখ্যা হলো এ এবং বি। এ এবং বি যদি দুইটা সংখ্যা হয়, ওই দুইটা সংখ্যার সমান্তরীয় মধ্যক এবং গুণোত্তরীয় মধ্যক, সমান্তরীয় মধ্যক এবং গুণোত্তরীয় মধ্যক হলো এই দুইটা, কেমন? মানে একটা সমান্তরীয় মধ্যক হইব আর একটা কি হইব, গুণোত্তরীয় মধ্যক। তাহলে a plus minus root over a plus g into a minus g। সমান্তরীয় মধ্যক সমান সমান কি ছিল? সমান্তরীয় মধ্যক চিহ্নিত করা হলো এ দ্বারা, ক্যাপিটাল এ। সমান্তরীয় মধ্যককে কি দ্বারা চিহ্নিত করা হয়? Capital A.
Capital A.
A equal to কি? A plus b by 2। এটা হলো সমান্তরীয় মধ্যকের সূত্র, ঠিক আছে? এটা একদম প্রথম দিনে তো করা হয়েছিল, কেমন? সমান্তরীয় মধ্যকের সূত্র কি? A plus b by 2। আর গুণোত্তরীয় মধ্যকের সূত্র কি ছিল?
G G দিয়ে প্রকাশ করা হয়।
জি। গুণোত্তরীয় মধ্যকে লেখা হলো জি দ্বারা, আর এটার সূত্রটা হলো কি? Root over
Root over A B.
A B
A b, root over a b।
A B
আচ্ছা, এখানে এই অঙ্কটা করার জন্য আমাদের আরেকটা জিনিস, আরেকটা ধারণা আমাদের লাগবে, সেটা হলো ক্লাস 10-এর দ্বিঘাত সমীকরণের যে চ্যাপ্টার ছিল ওই চ্যাপ্টারের ধারণাটা, সমীকরণ যে গঠন করার যে সূত্র, দ্বিঘাত সমীকরণ গঠন করার সূত্রটা আমাদের লাগবে, কেমন? দ্বিঘাত সমীকরণ গঠন করার সূত্রটা কি ছিল? দ্বিঘাত সমীকরণ সমান সমান কি ছিল আমরা জানি?
X
x square minus বীজদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল।
B
এটা হলো দ্বিঘাত সমীকরণের সূত্র, বুঝছো তো? দ্বিঘাত সমীকরণের সূত্র মানে দুইটা বীজ যদি জানা থাকে, দ্বিঘাত সমীকরণের দুইটা বীজ জানা থাকলে তখন দ্বিঘাত সমীকরণটা হইলো এরকম আকারে, কেমন? এই তিনটা সূত্র যদি আমরা কমপ্লিটলি জানি তখন আমরা এই অঙ্কটা করতে পারবো, কেমন? এই তিনটা সূত্র সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে, কেমন? যে সূত্রগুলো আমরা আগে জানা আছে, কেমন? এই দুইটা সূত্র আমরা প্রথম চ্যাপ্টার শুরু করার সময় করা হয়েছে, কেমন? আর এই সূত্রটা হলো ক্লাস 10-এর, ঠিক আছে?
Class
তো সংখ্যার সমান্তরীয় মধ্যক ও গুণোত্তরীয় মধ্যক যথাক্রমে এ এবং জি হলে প্রমাণ করো যে সংখ্যা দুটি a plus minus root over a plus g into root over a minus g। তাহলে সংখ্যা দুটো কি কি? সংখ্যা দুটো তো আমাদের জানা নাই তো, তাহলে সংখ্যা দুটো আমরা প্রথমে ধরতে হইব, কেমন? দেখো, ধরি সংখ্যা দুটি হলো এ এবং বি, মানে সংখ্যা দুটাকে এ এবং বি ধরলাম, কেমন? দুইটা সংখ্যাকে কি ধরা হলো? এ এবং বি। আচ্ছা, তাহলে আমরা এ ইকুয়াল টু গুণোত্তরীয় সমান্তরীয় মধ্যকটা আমরা কি লিখতে পারি? তাহলে সুতরাং এ মানে কি? সমান্তরীয় মধ্যক, কেমন? তাহলে এ সমান সমান লেখা যায় কি? A plus b by 2।
by 2
এটা হলো সমান্তরীয় মধ্যকের সূত্র। সমান্তরীয় মধ্যকে সবসময় এ দ্বারা চিহ্নিত করা হয়, কেমন? তারা এখানে বলা হয়েছে এখানে সমান্তরীয় মধ্যক হলো এ, গুণোত্তরীয় মধ্যক হলো জি। তাহলে এ সমান সমান লিখতে পারি a plus b by 2।
2
তাহলে এটা থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কি পাওয়া যায়? A plus b equal to 2a, এটা পাওয়া যায়।
2A
বোঝা গেছে কথাটা? A plus b equal to 2a। G সমান সমান আমরা কি লিখতে পারি?
Root over A B, এটা লেখা যায়।
A B
তাহলে এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে জি স্কোয়ার সমান সমান কত লেখা যায়?
A B whole square.
না, root over A
না
A B.
B আছে তো, তাহলে রুট কাটা যায়, তাহলে শুধু এ বি, এটা হলো এ বি।
হ্যাঁ, A B. A B.
বর্গমূল বর্গ
দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় এ ও বি, এ ও বি সেই
I think
সমীকরণটি হলো, মানে যে দ্বিঘাত সমীকরণটার বীজগুলা এ এবং বি, সেই দ্বিঘাত সমীকরণটা কি হইব কেমন? যে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় এ ও বি, সেই সমীকরণটি হলো, তাহলে সমীকরণটা কি লিখবো এখানে? এক্স স্কোয়ার মাইনাস কি আছে সূত্রটা? এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল, তাহলে বীজদ্বয়ের যোগফল কত?
যোগফল
A plus B into X plus বীজদ্বয়ের গুণফল।
গুণফল
কথাটা বুঝছো তো? এটা কিভাবে হয়েছে বোঝা গেছে নি? এই যে দ্বিঘাত সমীকরণটা কিভাবে লেখে? এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল, এই যে এক্স স্কোয়ার মাইনাস এই যে বীজদ্বয়ের যোগফল into x plus বীজদ্বয়ের গুণফল, ঠিক আছে?
Minus A B C B C
এতটুকু বুঝছো তো? আচ্ছা, লেখো X square minus A plus B, এই যে দেখো এক নম্বর সমীকরণের মধ্যে কি আছে?
আছে
এ প্লাস বি এর মান কত? 2a, 2a, আর এদিকে আছে কত?
2a
এক্স প্লাস এই যে দেখো এ প্লাস এ ইন্টু বি, এটার মান কত আছে?
G square.
জি স্কোয়ার, তাহলে ইকুয়াল টু কত হয়?
0
0 হয়। এতটুকু বুঝছো? আচ্ছা, এবার এখান থেকে সূত্র x square plus b x plus c equal to 0 যদি হয়, কেমন?
bx plus c
X square plus b x plus c equal to যদি 0 হয়, তখন আমরা এক্স এর মান কিভাবে নির্ণয় করি? X equal to minus b plus minus root over b square minus 4ac by 2a। Same ভাবে এই সমীকরণ থেকে আমরা এক্স এর মানটা নির্ণয় করতে পারবো, কেমন? তাহলে এখান থেকে এক্স এর মানটা নির্ণয় করলে কি হবে দেখো, এক্স ইকুয়াল টু কি হবে এখানে?
plus 2a
minus B, কেমন? মাইনাস কি আছে প্রথম সূত্রের মধ্যে? মাইনাস বি, বি মানে কত এখানে? মাইনাস 2a না? তাহলে মাইনাস মাইনাস এখানে কি হয়ে যাবে? এটা প্লাস হয়ে যাবে, কেমন?
plus
তাহলে প্লাস কত আছে এখানে?
2a
হ্যাঁ, ওই যে মাইনাস বি, তাহলে বি হলো এটা, তাহলে 2a plus minus, এরপর কি আছে?
plus minus
Root over,
minus b square minus b square minus 2
root over কি আছে? B square minus 4 আছে, বি মানে এটা, কেমন? তো এটা পুরোটা স্কোয়ার করলে কত?
2
2 দুগুণে 4, তাহলে 4 square, বুঝা গেছে তো?
s square
তো মাইনাস স্কোয়ার করলে এটা প্লাস হবে, বি স্কোয়ার, তারপরে কি আছে? মাইনাস 4, 4 এর পরে কি? এ সি, এ কোনটা?
1
1, এ হলো 1, আর সি কত?
G square G square.
জি স্কোয়ার, সিটা হলো জি স্কোয়ার, এটা হলো সি, কেমন? বাই কি আছে? 2a, by 2a।
a
এতটুকু বোঝা গেছে?
এটা ক্লিয়ার তো? X equal to, তাহলে আমরা কি পেলাম? X, এই যে সমীকরণটা থেকে আমরা কি পেয়েছি? X equal to কি পেলাম? X equal to 2a plus minus 4 square minus 4g square divided by 2a, এটা পাইছি, কেমন?
2
এবার এখান থেকে কমন নাও, এখান থেকে
Sir two two কাটা।
2a plus minus, এই যে এখান থেকে কত? 4টা বাইরে তো, 4টা বাইরে কত? 2 হইব, কারণ 4 বাইরে কেন রুটের বাইরে কত?
2
2 হয়, 2 রুট ওভার, তাহলে কত হয়?
2 A square minus
A square
Square minus
B square
minus g square, ঠিক আছে? নিচে কত?
two
2
2।
two কাটা।
আবার এখান থেকে 2টা কমন নিলে 2 2 কাটা যাবে, কেমন?
হ্যাঁ।
তাহলে 2টা যদি কমন নিই, a plus minus root over, এটা একটা সূত্র হয় a square minus b square সূত্র, কেমন?
plus minus root over A
তাহলে a plus g into
A minus
minus
a minus g, এটা কি সূত্র বুঝছো তো? নিচে কত?
A square minus B square. নিচে টু আর টু টু কাটা।
2, তাহলে এ 2 2 কাটা যায়, কেমন?
হ্যাঁ।
তাহলে কত হয়? A plus minus root over a plus g into a minus g। তাহলে আমাদের এটাই তো প্রমাণ করতে বলেছে, কেমন?
হ্যাঁ।
A plus minus root over, বুঝছো তো?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে লেখো প্রমাণিত।
Glory to we thagan.
Mana.